ঠান্ডা, একদম বড় বড় ঠান্ডা। সাপটা সারা জীবন থাকে ঠান্ডা। এটা থাকে গাছে, নারকেল গাছ, সুপারি গাছ, বট গাছ, পাখির বাচ্চা খেয়ালা, পাখি ডিম খেয়ালা, আর যার গরু আছে ঠ্যাঙে ফের দিয়ে দুধ খেয়ালা। সাপটা চার রাত নাম্বার। সবাতে দাগে ভাড়া দেন, আপনার সবাতে দাগে ভাড়া দেন, আগ্রহ দাঁড়ান, জায়গাটা ছোট করে দাঁড়ান না, ঘৃণা করে আইন না, মাটি ঘৃণা করেন না। সাইকেলটা সাইডে থো, এই সাইডে থো, পোলামান তালা মারো, নিয়ে যাবো। ঢাকায় তোর চোর আছে, বাড়ি আজা, বাড়ি আজা। সাপটা কত আরো সাপ আনছে দেখে। হ্যাঁ, দাগে ভাড়া দেন, কথা বুঝে না, দাগে ভাড়া দেন।
দাগের ভিতরে পাড়া
আর সুন্দর করে দাঁড়ান, সুন্দর করে। আপনার বুঝেন নাই, আমি যে সুন্দর, আপনার সুন্দর, মানুষের সুন্দর থাকেন। কারণ সাপে কামড় দিব না, বেজি কামড় দিব না। আমি তা আছি, আমি সাপুরিয়া, সাপ ধরেই খেলা দেখে বাদ্যের পোলা মুসলমান, এটা আমরা কর্ম করে খাই। আপনার ঘৃণা করে আমি তার ঘৃণা করি না, আমার জাত ব্যবসা। এটা পুরান ব্রিটিশ আছে, পাকিস্তান, সাপ ধরেই খেলা দেখে, নৌকে থাকে, বাপ মাছ কর্ম খাই, চুরি করি না। সাপটা চার রাত নাম্বার ভাই, সোজা করো। হ্যাঁ, রাশির কি বাড়ি যা, বেশি ধরো তো দেখি, মাথা ধরো, মাথা ধরো। আচ্ছা, সাপটাকে হুজুর চার রাত হইবে না? আমার হাতে চার রাত হইব, হইব। একটা দাঁড়াই সাপ, এটা গ্রাম এলাকায় থাকে, গ্রাম ঢাকা শহরে কম, কে বিল্ডিং আর জঙ্গলে থাকে, বাগানে, সুপারি, নারকেল গাছ, বট গাছ, আম গাছ, তাল গাছ। এটা পাখির বাচ্চা খেয়ালা, পাখি পাখি ডিম খেয়ালা। আর যার গরু আছে ঠ্যাঙে ফের দিয়ে হারামদা দুধ খেয়ালা। আচ্ছা ভাই, সাপে কি দুধ খায় না? কথা কোনা, সাপে কি দুধ খায় না? এই যে এটা, এটাতে ফোনা ধরে না, এটাতে ফোনা ধরে না, যেটা ফোনা ধরে আমি আনছি দেখে, সেরকম সাপ, পঙ্কিরাজ, মাচ্চালত, গুপ্পুহাপ, এটা দাঁড়াইস, বেজি, বাসি, জাদু, মোহাম্মদ রাজু।
আচ্ছা, গরু বাজারে নিয়ে না, গরু সব দুধ খাইলে।
আর যত দেখি, আয় ধরো, একা তালি বাজাও, ঘুরে বাজাও,
ভাই হ্যাঁ ইউসুফ ভাই ভিজে হ্যাঁ ভিজে বুঝলাম না ভাই, টিকটকার মিকটকার বললে
আয় ধর তো দেখি, এই ধরো, মারি গেলাইব। এটা পারবো না, কোনটা পারবো? যে আপনার মাথায় জ্ঞান আসেনি, কোনটা জিতবো?
বেজি
কথা কথা কোন ভাইয়া কোন?
বেজি
জি।
ধন্যবাদ, ভেরি গুড ম্যান। আপনার বাঙালি, আমি বাঙালি। এটা জিতবো না, এটা হারবো। এই সাদ্দারও জিতবো, সাদ্দাম, সাদ্দাম, এটা হলো সাদ্দাম, এটা হলো বুশ।
লাদেন গেরা মামা লাদেন।
আর ধরতো দেখি সাদ্দাম, বাবারে আয় মারিস না, আয় খবরদার মারিস না, মারলে আমার লস হইব। দুইটা মারছো, বর্তমান দুইটা মারছো, আর মারিস না। সোনার বড় লহকাই রে, ওরে বেউলা হলো, ওরে বাইনা হইল কালো। আগে জুতি জানতাম রে বেউলালো, হই বাইনা হইল কালো। সাপের গান মানে এই দিন নাই আঙ্গ মহিলার গ্রামে।